প্রতিটা আঘাত আমাদের কিছু না কিছু শেখায়। কথাটি কিন্তু একশো পার্সেন্ট সত্য, কিন্তু সত্য হলেও এই শিক্ষা সময় উপযোগী হওয়া উচিত। অর্থাৎ যদি বয়স শেষ হয়ে যায় তবে সেই শিক্ষা জীবনের কোনো কাজে আর আসে না। যাদের জীবন তছনছ হয়ে আছে, একটু খেয়াল করলেই বোঝা যাবে সেই তছনছ জীবনের জন্যে, সেই তছনছ সংসারের জন্যে কোনো একজন ব্যক্তি দায়ী। সেই ব্যক্তি বেঈমান, প্রতারক এবং স্বার্থপর, বিশ্বাসঘাতক। কিছু বেঈমান, প্রতারক, বিশ্বাসঘাতকের স্বার্থপরতার কারণেই কিছু মানুষের জীবন, সংসার তছনছ হয়ে যায়। একটা সময় মানুষের সাথে মিশতে ইচ্ছা করবে, মানুষ ডাকলে মানুষের কথা শুনতে ইচ্ছা করবে, তাদের সাথে ঘুরতে বেড়াতে, তাদের সাথে সময় দিতে ইচ্ছা করবে। কিন্তু জীবনে একটা সময় আসে, একটা সময় আসবেই যখন কারো ডাকে আর সাড়া দিতে ইচ্ছা করবে না, কারো সাথে আর নিজের ইচ্ছাতে মিশতেও ইচ্ছা করবে না। তখন মানুষের কাছ থেকে দূরে থাকতেই চেষ্টা করবেন, দূরে থাকতে ইচ্ছা করবে। একটা সময় আমারও এমন ছিল দিন, যখন মানুষের সাথে কথা বলতে ইচ্ছা করতো, মিশতে ইচ্ছা করতো, তাদের সাথে সময় দিতে ইচ্ছা করতো। কেউ ডাকলে সময় দিতে না পারলে তারা মন খারাপ করলে কষ্ট লাগতো, খারাপ লাগতো। যদি কেউ না ডাকতো, না খুঁজতো, মন খারাপ লাগতো। তাদেরকে বলতাম তারা কেন খুঁজলো না, কেন বললো না, আমি তো বললে চেষ্টা করে দেখতাম, ইত্যাদি ইত্যাদি অনেক অভিমানের কথা বলতাম, অভিমানের সুরে নানা রকমের অভিযোগ জানানোর চেষ্টা করতাম। কিন্তু এখন বুঝেছি, শিখেছি, আপনারাও শিখবেন। যেসব মানুষ বিনয়কে দুর্বলতা মনে করে তাদের কাছ থেকে দূরে থাকতে হয়, তাদের কাছ থেকে দূরে সরে থাকতে হয়, কারণ তারা বিনয় শব্দের অর্থই জানে না, বিনয় শব্দের মানেই জানে না। তাদের অনেক টাকা আছে, তারা টাকা চেনে, টাকাওয়ালা মানুষকে চেনে, কিন্তু তাদের মান সম্মান বলে আদতে কিছু নেই। তাদের নিজেদের কোনো আত্মসম্মান বোধ নেই বিধায় তারা অন্যের বিনয়কে এতটুকু শ্রদ্ধাবোধ দেখায় না। জীবনে দুই ধরনের মানুষের সাথে দেখা সাক্ষাৎ হলে এই দুই ধরনের মানুষকে কখনোই ভুলতে নেই। একজন যে আপনাকে বিপদে ফেলেছে, বিপদে ফেলা মানুষটাকে কখনোই ভুলতে নেই, কখনোই না। বিপদে ফেলা মানুষটাকে ভুললে মানুষটাকে যখনই নিজের জীবনে আবারও প্রশ্রয় দিবেন, প্রাধান্য দিবেন, সে আপনাকে আরও মারাত্মক বিপদে ফেলবে। আর এক ধরনের মানুষকে কখনোই ভুলবেন না। এই বিপদ থেকে উদ্ধারের জন্যে যদি এখনও পর্যন্ত সেই মানুষের দেখা না পেয়ে থাকেন, যদি দেখা পেয়ে যান কখনো, আপনাকে যে সাহায্য করে আপনাকে বিপদ থেকে উদ্ধার করলো, সেই মানুষটাকে জীবনে কখনোই ভুলবেন না, কখনোই না। আমাদের সৃষ্টিকর্তার তরফ থেকে আমাদের জীবনে এমন একটা মানুষের আবির্ভাব হয় যে মানুষটা আমাদের বিপদ থেকে সবসময় উদ্ধার করে, সেই মানুষটাকে কখনোই ভুলতে নেই, কখনোই না। জীবনে যা কিছু হয়ে যাক, এই দুই ধরনের মানুষকে কখনোই ভুলবেন না।